ফ্রান্সের রাফাল এবার তৈরি হবে ভারতে। দাসো এভিয়েশনের সঙ্গে চুক্তি সই করল টাটা গোষ্ঠী। স্পেনের সংস্থা এয়ারবাস ডিফেন্স অ্যান্ড স্পেসের পরে এবার ফ্রান্সের দাসো এভিয়েশনের সঙ্গে চুক্তি করল টাটা গোষ্ঠী। এই চুক্তি অনুযায়ী দাসো এভিয়েশনের সঙ্গে তৈরি রাফাল যুদ্ধবিমানের মূল কাঠামোটি ভারতে তৈরি করবে টাটা অ্যাডভান্স সিস্টেম লিমিটেড। বছর কয়েক আগে ভারতের মোট চল্লিশটি টি সি টোয়েন্টি ফাইভ মাঝারি ক্ষমতা সম্পন্ন সামরিক পরিবহন বিমান বানানোর জন্য স্পেনের সংস্থার সঙ্গে চুক্তি করেছিল টাটা। তারপরে এটি তাদের বৃহত্তম বৈদেশিক বিমান নির্মাণের চুক্তি। চুক্তি অনুযায়ী দু হাজার আঠাশ সালের হায়দ্রাবাদে উৎপাদন শুরু করবে রাফাল। কারখানা পুরোদমে চালু হলে প্রতি মাসে দুটি করে রাফাল যুদ্ধবিমানের কাঠামো তৈরি করা যাবে। টাটার তরফে এই বিবৃতি এক কথায় জানানো হয়েছে। ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর পাশাপাশি অন্য দেশগুলিতেও হায়দ্রাবাদ নির্মিত রাফাল সরবরাহ করা হবে। ভারতের নৌবাহিনী ছাব্বিশটি রাফাল যুদ্ধবিমান কেনার জন্য গত এপ্রিল মাসে ফরাসি যুদ্ধবিমান নির্মাতা সংস্থার সঙ্গে চুক্তি করে হয়েছে নয়াদিল্লির। এর আগে দু হাজার ষোলো সালের চুক্তি অনুযায়ী ভারতের সঙ্গে বায়ুসেনাকে ধাপে ধাপে ছত্রিশটি রাফাল সরবরাহ করেছে দাসো এভিয়েশন। দু হাজার ষোলো সালে সেই চুক্তি রাফাল যুদ্ধবিমান বিক্রয়ের শর্ত হিসেবে অনিল আম্বানির সংস্থা রিলায়েন্স এডিজিকে রক্ষণাবেক্ষণ, মেরামতি এবং কিছু যন্ত্রাংশ নির্মাণের দায়িত্ব দেওয়া বিষয়টি দাসো মেনে নিতে বাধ্য হয়েছিল বলে অভিযোগ। সংসদে বিরোধীরা বিষয়টি নিয়ে সরব হয়েছিল। একাধিকবার দাসো এভিয়েশনের সঙ্গে চেয়ারম্যান তথা সিইও এর চুক্তির কথা জানিয়ে বলেন, ভারতের অন্যতম বিমান নির্মাণ প্রযুক্তি সংস্থার সঙ্গে সমঝোতায় আমরা আনন্দিত। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন আর একটা সাবস্ক্রাইবার অবশ্যই করে যাবেন।